হিন্দু ভাই বোনদের প্রতি রইল আদাব। আমি নিম্ন স্বাক্ষরকারী ফেরদৌসী আক্তার রুনা, স্বামী doctor Rezaul Karim Sanna, chairman Tropical Homes Limited, advocate judge court Bogura, সাং জলসীতলা, ট্রপিক্যাল শামিমা শাহিনা টাওয়ার, বগুড়া। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আমার, আমি অত্যন্ত নিরুপায় হইয়া চরম নিরাপত্তাহীনতায় আপনাদের সামনে আজ হাজির হয়েছি। আপনাদের মাধ্যমে আমি আমার ও আমার পরিবার এবং ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus, Bogura police super সহ সংশ্লিষ্টদের নিকট সন্ত্রাসীদের বিচার দাবি ও আমার নিরাপত্তা চেয়ে আবেদন করিতেছি। প্রিয় দেশ ও জাতির বিবেক ভাই ও বোনেরা আমার, আসামি মোহাম্মদ সাজ্জাদুল করিম শাহীন, এই যে আসামি আসামি মোহাম্মদ সাজ্জাদুল করিম শাহীন, পিতা মৃত সাবলু মিয়া, সাং চণ্ডীহারা নিমাইপাড়া, থানা শিবগঞ্জ, জেলা বগুড়া। সে একজন মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী, গাঁজা ফেন্সিডিলের ব্যবসায়ী, মাদকের একজন ডিলার, এমদাদ নামে একজন মাদক ব্যবসায়ী আছে যে এসব নিয়ন্ত্রণ করে এবং মাদক ব্যবসা মূলত এই শাহীন, এ হচ্ছে মূল হোতা। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। দুই হাজার ষোলো সালে এই এমদাদ আর্ম পুলিশ ব্যাটালিয়নের হাতে নীল কালারের তিনটি ড্রাম সহ মাদক নিয়ে ধরা পড়ে, যখন শাহীন ছিল আর আই। পরে দুই হাজার আঠারো সালে শাহীন গোবিন্দগঞ্জ এক বস্তা গাঁজা নিয়ে ধরা পড়লে ওর বাবা প্রশাসনের হাত থেকে তাকে ছাড়িয়ে আনে। ওর ভাষ্য মতো ও যেসব বড় গলায় বলে বেড়াইতো, আমার সামনেও যেটা সরাসরি বলতো, ডিআইজির কথা শুনলে যেন সবাই ভয় পায়, সে ডিআইজি মিলন ও ডিআইজি মুয়াজের কথা সবসময় বলতো। প্রিয় কলম সৈনিক ভাই ও বোনেরা, এই শাহীন একজন সিন্ডিকেট ভেকু ব্যবসায়ী, এর সঙ্গীয় লোকজন সহ শিবগঞ্জ থানায় অবৈধভাবে বালু ও মাটির ব্যবসা করে কোটি কোটি টাকা ইনকাম করেছে। অবৈধভাবে বালু ও মাটির ব্যবসায় নিজস্ব ট্রাক ড্রাইভারের নামে, যে ট্রাক ড্রাইভারের নাম মামনুর রশিদ, তার নামে মামলা হয়ে সে দু মাস জেল খেটে এখনও সে মামলা চলমান আছে। মোস্তাক নামে একজনের কাছে সাড়ে চার লক্ষ টাকা মাটি দিয়ে আজও সে টাকা দেয়নি। মোস্তাকের ভাষ্য মতো, আপনার চাইলে মোস্তাকের সাথে কথা বলতে পারেন, আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো। এছাড়া মাটি দেওয়ার কথা বলে এলাকায় প্রচুর টাকা আত্মসাৎ করেছে, কিন্তু মাটি দেয়নি। আপনারা এলাকায় খোঁজ নিয়ে দেখতে পারেন স্থানীয় সবার কাছে। এছাড়া স্থানীয় লোকজনের নিকট থেকে ট্রপিক্যাল হোমসের নামে জায়গা জমি ক্রয় করে অফিস থেকে টাকা নিলেও বিক্রেতাদের নিকট সেগুলো দেয়নি। বিভিন্নভাবে লাখ লাখ টাকা আত্মসাৎ করে। বিভিন্নভাবে ট্রফি ট্রপিক্যাল হোমস লিমিটেড ও আমার স্বামী ডাক্তার রেজাউল করিম সান্নার অমরাপুরী রিসোর্ট শিবগঞ্জের জায়গা জমি ক্রয়ের নামে লাখ লাখ টাকা আত্মসাৎ করেছে। পরে নতুন করে ধ্বংস করার জন্য ট্রপিক্যাল হোমস লিমিটেড বগুড়া শাখা অফিসের ওপর ওর নজর পড়ে। তখন বগুড়া এসে বগুড়া অফিস থেকে ডিরেক্টর জাহাঙ্গীর আলম সহ ম্যানেজার আলামিন, প্রজেক্ট ইঞ্জিনিয়ার মাসুদ পারভেজ, যারা বিশ পঁচিশ বছর যাবৎ চাকরি করত, বিভিন্নভাবে ষড়যন্ত্রে ফাঁদে ফেলে এদের অস্ত্রের ভয় দেখিয়ে, এদের পিছনে গুন্ডা মাস্তান লাগিয়ে লাগিয়ে দিয়ে, যান প্রাণ নাশ করার হুমকি দিয়ে মেয়ে অ্যাকাউন্টেন্ট সাবরিনা আক্তার স্মৃতির সঙ্গে আতাত করে যোগ সাজস করে মিথ্যা মিথ্যা ভাউচার তৈরি করে বগুড়া অফিস ক্ষতিগ্রস্ত করতে থাকে এবং প্রজেক্টের টাকা পয়সাগুলো। এসব আমি যখন জেনে গেলাম তখন এবং আমি দেখলাম, দেখার পর আমার স্বামীকে যখন আমি জানাইলাম, জানানোর পরে ও আমার নামে বিভিন্ন কলঙ্ক দিয়ে আমার স্বামীর মন বিগড়ে দেওয়ার চেষ্টা করে, আমার স্বামীর জীবন থেকে আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। যখন ব্যর্থ হয় তখন আমার স্বামীর মোবাইল, কম্পিউটার কেড়ে নিয়ে তার ড্রাইভার সব কিছু তার কাছ থেকে আলাদা করে দিয়ে তাকে অবরুদ্ধ করে রাখে। আমার সঙ্গে আমার স্বামীর যোগাযোগ বন্ধ করে দেয়, আমার সংসার খরচ সহ যাবতীয় খরচ বন্ধ করে দেয়। আমাদের দুজনের জীবন আজ দুর্বিষহ করে তুলেছে ওদের অবৈধ লুটপাট ও স্বার্থের কারণে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমার ট্রপিক্যাল হোমস লিমিটেডের বগুড়া শাখা অফিসে আমি লিগ্যাল অ্যাডভাইজার হয় মাঝে মাঝে গিয়ে বসতাম, ফাইলপত্র দেখতাম, সব কিছু পর্যবেক্ষণ করতাম। এটা আমার স্বামীর জন্য, আমার স্বামী আমাকে দায়িত্ব দিয়েছিলেন। আমার চেক টেবিল ওই শাহিন দখল করে। আমি একদিন অফিসে গিয়ে দেখি, তারপর আমাকে হত্যার উদ্দেশ্যে মারপিট করলে আমি সজীবেকে কয়েকদিন ভর্তি থাকার পর যখন থানায় এজাহার করতে যাই, থানার ওসি আমার এজাহার গ্রহণ করে না, আমার অধিকার হরণ করে, কারণ পূর্বে আসামিদের সঙ্গে তাদের কথাবার্তা ও লেনদেন কমপ্লিট হয়ে যায়। পরবর্তীতে আদালতের মাধ্যমে মামলা দায়ের করলে জিআর তিনশো সাতাত্তর অব্লিক চব্বিশ সদর মামলাটি উঠে নেওয়ার জন্য আমার উপর চলতে থাকে অমানবিক নির্যাতন, অত্যাচার। আমাকে উক্ত অফিস হইতে সরিয়ে দেয়। এসব কিছুই ফাহাদুর রহমান, পিতা লুৎফর রহমান, সাং ট্রপিক্যাল ইলিয়াস প্রাঙ্গণ, জেলখানার মোড়, জলশীতলা, বগুড়ায় সঙ্গে সব যোগসাজশ করে এবং আমার স্বামীর প্রথম পক্ষের ছেলে তানভীর রেজাকে এরা কৌশলে হাত করে ষড়যন্ত্র করে নর্থ বেঙ্গলের সমুদায় প্রজেক্টের দায়িত্ব এই ফাহাদুর রহমান, সুহাস ও শাহিন নিয়ে নেয় এবং বলতে থাকে, চেয়ারম্যানের বেটা তো সারা জীবন বিদেশ থেকে পড়াশোনা করেছে, কোথায় কি আছে ও কিছুই জানে না, চেয়ারম্যান বললে সব কিছুই আমাদের ভোগ দখলে আসবে, চেয়ারম্যানের বেটা কিছুই করতে পারবে না, আগে চেয়ারম্যানকে কাবু করব, তারপর ওর বেটাকে কাবু করব। এই সুহাসের নেতৃত্বে শাহিন আমার স্বামীর প্রথম পক্ষের ছেলেকে হাত করে এই শাহিন আমাকে হত্যা করার বিভিন্ন রকমের প্ল্যান করতে থাকে এবং পেছনে ছায়ার মতো লোক লাগিয়ে দেয়। বাসায়, বাহিরে, আদালতে সর্বত্রই আমার পেছনে লোক নিয়োগ করেই ক্ষান্ত হয়নি। আমার নামে যত রকম মিথ্যা অপবাদ আছে আমার চরিত্র নিয়ে পারিবারিক সামাজিকভাবে আমাকে হেনস্থা মানহানি করতে থাকে। আসামি শাহিন ঘোষণা দেয়, আমার স্বামীর সংসার আমার আদর, স্বামীর আদর আর স্বামীর অংশীদারিত্ব থেকে আমাকে বের করে দেবে, আমার এমন অবস্থা করবে যেন আমি সমাজে মুখ দেখাইতে না পারি, বাধ্য হয়ে যেন সুইসাইড করি, নইলে আমাকে খুন করে ভারতে কিছুদিন পালিয়ে থাকবে। সব কিছুই সুহাসের নেতৃত্বে শাহিন করতে থাকে এবং ডিআইজি মিলন ও ডিআইজি মজের নাম ব্যবহার করতে থাকে এবং বলে, পুরা প্রশাসন ও আওয়ামী লীগ নেতারা আমার হাতে, তোকে খুন করলেও আমাকে কেউ স্পর্শ করতে পারবে না, একটা লোমও ছুঁতে পারবে না, তোকে মাটির সঙ্গে মিশিয়ে দেব।
জি।
প্রিয় দেশ ও জাতির বিবেক সাংবাদিক ভাই ও বোনেরা, বগুড়ার সাবেক ওসি সাহেন অলিউল্লাহ ও সাবেক এসপি সুদীপ কুমার সহ মোটা অঙ্কের টাকার বিনিময়ে তাদের সহযোগিতায় আমার উপর চরম নির্যাতন করতে থাকে। আমি বারবার প্রশাসনের কাছে গেলেও কোনো সহযোগিতা পাইনি তাদের নিকট। মাঝে মধ্যে ঢাকা থেকে প্রথম পক্ষের ছেলে Tanvir Reza, Suhas, D M G Nurul Huda, A C, O C, S P সহ এসপি সহ আমি বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে ফাইভ স্টার হোটেল মওয়েন, বিভিন্ন চাইনিজ।